কোন প্রাণী উঠতে পারে কিন্তু সে পাখি নয়? উত্তরটা হবে বাদুড়। পৃথিবীর মতো গোল কিন্তু গোল নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। বলুন তো জিনিসটা কি? উত্তরটা হবে তরমুজ। শূন্যস্থান দুটি পূরণ করে একটি শব্দ তৈরি করুন। এখানে উত্তরটা হবে নজরুল। চার অক্ষরের নাম তার লাথি মেরে খেলে, শেষ দুটি অক্ষর বাদ দিলে মাপার কাজে লাগে। সঠিক উত্তর হবে ফুটবল। বলুন তো মানুষের হাতে তোলা পৃথিবীর প্রথম ছবিটার নাম কি? উত্তর হবে the blue marble. কোন পাতা কোনোদিন ঝরে পড়ে না? এখানে উত্তরটা হবে চোখের পাতা। বলুন তো কোন হাড় দেহের মধ্যে থাকে না? সঠিক উত্তরটা হবে পাহাড়। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তরটা হবে ময়দা। বলুন তো কোন সুখে আনন্দ নেই, শুধু কষ্ট আছে?
এখানে উত্তরটা হবে অসুখে। এটা একটা ফলের নাম, আবার এটা একটা দেশের নাম। বলুন তো নামটা কি? উত্তরটা হবে মাল্টা।